আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কীভাবে খুব দ্রুত আপনার মৌজা ম্যাপের numbering করা হয়, শর্টকাটে কীভাবে করা যায় সেই ক্ষেত্রে আপনাদেরকে আজকে দেখাবো। তো প্রথমে আমরা আমাদের কিছু লিপস আছে, লিপস আপলোড দিয়ে থাকি। প্রথম লিখবো অ্যাপলোড দিয়েছি। তো সেই ক্ষেত্রে আমি এখন আমার এখানে নাম্বার লিঙ্ক আছে, এই লিস্টটা আমি অন করে দিলাম, করে দিলাম, আমার হয়ে গেছে। এখন আমি এখানে নামিং লিখবো। নামিং লিখলে এনইউএম আইএনসি এটা দিলে এখন আমার চলে আসবে। এখন আমি কত নাম্বার দিয়ে শুরু করতে চাই, যেহেতু আমার হচ্ছে এক হাজার দুই, আমি এক হাজার দুই দিয়ে শুরু করতে চাই। এক হাজার দুই ওয়ান থাউজেন্ড টু দিয়ে দিলাম। এখানে আমার সব কিছু সেট করা আছে। আমার এখানে আপনার সাইজ প্লাস হচ্ছে যে কত হাইট হইবে, কত কয়টা পর পর হইবে, সব এখানে বলা আছে। দিয়ে দিলাম। ওই দিয়ে এখানে দিলাম, দেখতে পাচ্ছি এটা অনেক ছোট হয়ে গেছে। তো ছোট হওয়ার কারণে আমি আবার একটু সেটিং ঠিক করবো, N U M I N C নামে। তো সেট করার ক্ষেত্রে এখানে আমরা পনেরো অথবা বিশ দিয়ে থাকি। বিশ দিলে মোটামুটি অনেক বড়ই হয়, তো আমরা আরও বড় করব। সেক্ষেত্রে বিশ নেবে, এখন পঞ্চাশ দেবো। পঞ্চাশ দিয়ে দেখলাম তাও ছোট হয়, আমি আরেকটু বড় করবো। আমি এখানে আশি দেবো। এখন মোটামুটি বড় হয়ে গেছে। সেক্ষেত্রে আমি এখানে আশিও দিতে পারি, এর চেয়ে আর একটু বড় আমি একশোই দিয়ে দিই, আর বাড়াবাড়ি করবো না। সেক্ষেত্রে আমি হ্যাঁ একশো দুই আছে, এখানে হচ্ছে একশো তিন, একশো তিন পর একশো চার, আমার এখানে অটো নাম্বার ডিজিট চেঞ্জ একশো চার, এরপর হবে একশো পাঁচ, একশো পাঁচ আমাকে খুঁজতে হবে। সেক্ষেত্রে একশো ছয় পাচ্ছি, একশো পাঁচ পাচ্ছি, তাই আমি এটা বাইরে রাখলাম। এখানে একশো ছয়, একশো সাত, একশো আট, একশো নয়, একশো দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। আমি এইভাবে শর্টকাটে আপনার এই নাম্বারগুলো বসাইতে পারবো। ধন্যবাদ সবাই।